আমার আজকে যে পিঠাটা আজকে তৈরি করছি, নাস্তা বা পিঠা যেটাই বলেন, আমরা এটাকে বাড়িতে ডিম পিঠা বলি। তো এই ডিম পিঠাটা কিভাবে তৈরি করতে হয় সেটাই দেখাচ্ছি। প্রথমে এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি দুইটা এবং চারটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি এবং খুব মিহি কুচি। তার সঙ্গে আমি এখানে এক টেবিল চামচ লবণ দিয়েছি, হাফ চা চামচ এখানে দিয়েছি আদা রসুন জিরা বাটা, আর হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া আর এক চিমটি গোটা জিরা। এইটুকুই মশলা, এইটুকুই সব কিছু নিয়েছি। এখন এগুলো খুব ভালোভাবে শক্ত হাতে মতে নিতে হবে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু মন ছুঁয়ে যায়, দয়া করে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর দেখতেই পাচ্ছেন একটা ডিপ সসপ্যানে এটা আমি নিয়ে নিলাম, আর তার মধ্যে আমি তিনটা ডিম দিয়ে দিচ্ছি। আর এখানে হাতে সহ্য হয় এমন কুসুম কুসুম পানি অ্যাড করেছি। ডিম পিঠার জন্য তো ডিম লাগবেই, চাইলে আপনারা একটা ডিমেও এটা করে নিতে পারেন, দুইটা ডিমেও করে নিতে পারেন। তো ডিমটা খুব সুন্দর করে গলে নিলাম। একটু একটু ফেটানো কম হলেও কোনো প্রবলেম নেই, এতে করেও খেতে ভালোই হবে। আর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর এটা আলো চালের গুঁড়া বা সেদ্ধ নয় যে চালটা, সেই চালের গুঁড়া আমি দিয়ে দিলাম। প্রথমে এক কাপ মতো দিয়েছি। আর চামচের পিছনের অংশটা দেখলে বুঝতে পারবেন, এই যে এরকম পাতলা একটা লেয়ার হবে। তো আমি আরও হাফ কাপ এখানে আটা অ্যাড করে দিলাম, চালের আটা বা চালের গুঁড়া যেটাই বলেন। এই পিঠাটা একদম আপনার পারফেক্ট একটা মিল হয়ে যাবে। আপনি যদি রাতে ভাত না খেয়ে রুটি না খেয়ে যদি এরকম দুইটা পিঠা খান, তাহলে আপনার পেট একদম পুরোপুরি ভরে যাবে। বিকাল কিংবা সকালের নাস্তাতেও এটা অনবদ্য। তো আমি এখানে ফ্রাই প্যানে এক চা চামচ পরিমাণ তেল নিয়েছি, আর তেলটা গরম করে নিয়ে আমি দেড় চামচ গোলা এখানে দিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানটা একটু পুরানো টাইপের নিয়েছি, এতে করে পিঠাটা সরে যাবে না, একটু স্লিপ করে যায় নতুন ফ্রাই প্যান হলে, সেই জন্য একটু পুরাতন ফ্রাই প্যান নিয়েছি যাতে স্লিপ না করে। আর কত ঝটপট পিঠাগুলো ভাজা হয়ে যাচ্ছে দেখতেই পাচ্ছেন, খুবই অল্প তেল লাগে। সামান্য একটু ঢাকনা দিয়ে হাফ মিনিট মতো ঢেকে দিলেই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে, তখন উল্টে দিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো পিঠে একে একে ভেজে নিচ্ছি। এই পিঠাটা তৈরি করলে আমাদের বাড়িতে আর কিছুই লাগে না, আলাদা করে ডিম ভাজি কিংবা আলাদা করে সবজি রান্না কোনো কিছুই করতে হয় না। আর মাত্র তিনটা ডিম দিয়ে আমাদের পরিবারে পাঁচজন মানুষ একদম খুব ভরপেট এবং খুব ভালোভাবে খাবার খেয়েছে। আমি একটা করে একটা করে পিঠা ভাজছি আর প্রত্যেকের প্লেটে দুইটা দুইটা করে তুলে দিচ্ছি। গরম গরম খেতে এটা বেশি মজা, কারণ ডিমের খাবার গরম গরম খেলে খুব ভালো লাগে, ডিম দেওয়া যেহেতু আছে।
এদিকে আমার ভাজা হচ্ছে আর এদিকে প্লেট থেকে উধাও হয়ে যাচ্ছে। সবাইকে গরম গরম নাস্তা দিয়ে দেই। সবাই যখন বাড়িতে একসঙ্গে উপস্থিত থাকে তখনই মূলত এটা ভাজা হয়। আর আমি আর আমার হাজব্যান্ড খাওয়ার জন্য এখনও বাকি আছি, তো আমাদের জন্য খুব সুন্দর করে ভেজে তুলে নিয়েছি আর সেটাই আপনাদের সামনে পরিবেশন করলাম। বন্ধুরা, ইফতারিতেও কিন্তু এই খাবারটা অনবদ্য হতে পারে। অন্যান্য খাবারের সঙ্গে ইফতারিতে কিন্তু সবার জন্য এক পিস করে এটা রাখতে পারেন, এটা খেতে খুবই সুন্দর। আর যাদের সুগারের প্রবলেম আছে তারা তো একদম শান্তি করে খেতে পারবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ এবং রুচি করে এটা খাবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানা।